প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি যে কিভাবে আপনারা free ইনকাম করবেন সেই ভিডিওটি। তো আপনারা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দেবেন, আপনারা free পঁচিশ ইউএসডিটি free পাবেন। তো আপনারা যে কাজটি করবেন, সোজা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন ultra pro, ultra pro exchanger লিখলে কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসবে। তো দেখেন আমার ডাউনলোড দেওয়া আছে, আমার ওপেন চাচ্ছে, আমি ওপেন করে দিচ্ছি প্রিয় দর্শক। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস একটা শো করবে। আপনারা যেহেতু নতুন আইডি খুলবেন তার জন্য আপনাকে সাইন সাইন আপ করতে হবে। সাইন আপে চাপ দিলে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনার একটা নাম দিতে হবে। আমি আমার নাম দিচ্ছি। তারপর দর্শক আপনাদের এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, কোন দেশে বাস করতেছেন। যেহেতু আমি বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি, সরি। তারপর বন্ধুরা এখানে আপনার একটা ফোন নাম্বার দিবেন, আমি আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে এখানে দেখতেছেন আপনার ইমেল আইডি দিতে হবে। এখানে একটা আপনার ইমেল আইডি দেবেন, যে ইমেল আইডির পাসওয়ার্ড আপনি জানেন, তো আপনি সেই ইমেলে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। হুম বন্ধুরা দেওয়া হলে আপনারা একটু নিচে যাবেন, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটা একদম শক্তিশালী, কেউ না বুঝতে পারে সেরকম একটা পাসওয়ার্ড দেবেন। তো আমি সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা যখন পাসওয়ার্ডটি দেবেন তখন আপনারা পাসওয়ার্ডটার প্রথম সংখ্যা বড় হাতের দেবেন। তারপরে আপনাদের এখানে এফআর অপশন আছে, তো আপনারা এসে এখানে এফআর দিতে হবে, যে আমি এফআর করতে দিচ্ছি সেটা আপনারা দেবেন, তাহলে আপনারা বোনাস পাবেন, তাছাড়া বোনাস পাবেন না বন্ধুরা। তো আমি স্ক্রিনে এফআর লিঙ্ক এফআর কোডটি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে এফআর কোডটি দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তারপরে আপনারা দেখবেন এখানে একটা খালি বক্স খালি বক্স দেখছেন, এখানে ক্লিক করে টিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা যে এখানে রেজিস্ট্রেশন লেখা আসতেছে, তো আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো বন্ধুরা আমার এখান থেকে ক্রিয়েট হয়ে গেছে অলরেডি, আমার এখন রেজিস্টার হয়ে গেছে। হয়ে গেলে এখানে আপনাদের এরকম অ্যাড শো করবে, এখানে আপনাদের ভেরিফাই করতে হবে, কোড আপনার একটা ইমেলে কোড যাবে। তো আমি ইমেল থেকে কোডটা নিয়ে আসতেছি আপনারা। তো বন্ধুরা এখানে আপনারা আমি কপি করে নিয়ে এসেছি, আর এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনারা যে এখানে ভেরিফাই ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাই ক্লিক দেবেন। তারপর শুধু আপনাদের এরকম সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনার যে কাজটি করতে হবে বন্ধুরা, তো এখানে আমার যেহেতু একটা লগ ইন করা ছিল, এটা আমি কেটে দিচ্ছি। যে আইডি খুললাম সেই আইডি দেবো। তো বন্ধুরা দেওয়া হলে আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে আপনাদের আবার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনারা কপি করে এখানে দেবেন। তো আমি আবার কপি করে নিয়ে আসতেছি।
বন্ধুরা আপনারা এখন এখান থেকে পেস্ট করে দিলাম, আমি কপি করে নিয়ে আসছি। এখানে কন্টিনিউ ক্লিক করবেন, সুন্দরভাবে আপনাদের চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অফার শো করতেছে, উপরে উপরে অফার শো করছে। দেখেন এখানে আপনারা একটু ক্লিয়ারভাবে দেখে নেন যে Refer code দুই ইউএসডিটি পাবেন, ইউএসডিটি পাবেন। আর হলো সাইন ইন করলে এবং কেওয়াইসি ভেরিফাই করলে আপনারা পাচ্ছেন পঁচিশ ইউএসডিটি। তাহলে আপনাকে কেওয়াইসি করতে মানুষের লোক হয়ে যায় এখানে দেখেন ওই লোগোতে ক্লিক করা লাগবে। তাহলে আপনাকে দেখবেন যে এখানে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর দেখেন এখানে যে গেট স্টার্টেড, মানে এখানে কেওয়াইসি দিয়ে ভেরিফাই করতে হবে, মানে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। তো আপনার এখন এটা এখন মানে এখন এটা কার্যকরিতা হয়নি কাজ কেওয়াইসি। এখানে এখানে বলতেছে যে কামিং সুন, মানে শীঘ্রই এটা ওনারা চালু করে দেবে। তো এটা শীঘ্রই নয় তারিখে চালু করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।